কয়েকদিন বিরতি দিয়ে আবার দর্শকের কথা নিয়ে বসলাম। আজকে আমরা যে কন্টেন্টের কমেন্টগুলো নিয়ে আলোচনা করব, সে কন্টেন্টটা মাত্রই গত রাতেই আমরা আপ করেছিলাম, যেটার শিরোনাম ছিল বিচি ফেলে রসগোল্লা কিভাবে খাবেন। এটা মূলত আলোচনা করা হয়েছিল গণভোট নিয়ে, যে গণভোটে জুলাই সনদের কি কি প্রশ্ন থাকছে, কেন সেটা দ্ব্যর্থবোধক, কেন সেটাকে হ্যাঁ অথবা নাতে উত্তর দেওয়াটা খুব একটা সহজ নয়। এইগুলো ছিল আমার বক্তব্য। এবং সেই গণভোট যখন সরকারি অর্থ ব্যয়ে প্রচারণা চালানো হয় তখন সেটা নৈতিকতা বিরোধী হয় কিনা এই প্রশ্নটাও আমি তুলেছিলাম। যে সমস্ত কমেন্ট এখানে এসেছে, আমি অনেকগুলি কমেন্ট এসেছে, আমি বেশিরভাগ কমেন্টই, অনেকগুলি কমেন্টই পড়বো ইচ্ছা করে আজকে, আমার ব্যাখ্যা বেশি একটা থাকবে না, তারপর আমি আপনাদের এগুলো পড়ে শোনাচ্ছি। প্রথম যে কমেন্টটা পড়ছি সে লিখেছেন নীলপরি। তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, জনগণকে বিভ্রান্ত করেন না। বাংলাদেশের রাজনীতিবিদরা কেমন আপনি ভালো করে জানেন, আমরাও জানি। যে যার সুবিধা মতো সংবিধান এবং আইন প্রণয়ন করে, কথা দিয়ে কথা রাখে না, সেখানে কিভাবে ভাবলেন bnp র 31 দফা বাস্তবায়ন করবে? যে দল ক্ষমতায় যাওয়ার আগে সারা দেশের হাট বাজার দখল করে নিয়ে ফেলে দিয়েছে, আওয়ামী লীগের সব দোকানপাট লুটপাট করে দখল করে ফেলেছে, আমরা হাত পড়তেই তাদের 31 দফা সহ এগুলো বাস্তবায়ন দেখতে চাই। বিভ্রান্ত সরায়েন না প্লিজ, বিভ্রান্তি ছড়িয়েন না প্লিজ, হবে আর কি, একটু বানানোর ঝামেলা আছে। দেখেন ভাই, আমি আসলে বিভ্রান্তি ছড়াচ্ছি না, আমি এটাও বলিনি যে তারা 31 দফা যেটা দিয়েছে তারা সব বাস্তবায়ন করবে। আমি বলতে চেয়েছি যে জিনিসটা, সেই জিনিসটা হলো তারা যেহেতু কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে, তারা যেগুলো আপত্তি করেছে সেগুলো আপনি জোর করে বাস্তবায়ন করতে চাচ্ছেন কেন? আর আপনারা যে বলেছেন যে না ভোট দিলে কিছুই পাবেন না, সেক্ষেত্রে আমি এটা বলেছিলাম যে এর অনেক কিছুই তো 31 দফায় আছে, তাহলে কিছুই পাবেন না এটা আপনি ভাবছেন কেন? ধরেন না ভোট দিল, bnp ক্ষমতায় আসলো, bnp তাদের 31 দফার থেকে বেশ কিছু বাস্তবায়ন করলো, কিছু করলো না। এখন যেগুলি বাস্তবায়ন করবে সেগুলো যদি এই সংস্কারের সঙ্গে মিলে যায় তাহলে কিছুই পাবেন না, এই কথা তো বলার কোনো মানে হয় না, বরঞ্চ এভাবে আরো মানুষকে ভয় দেখানো হচ্ছে, এই কথাটাই আমি বলেছি। আরবি ব্রোকেন হার্ট লিখেছেন, হ্যাঁ বা না সেটা তো পরের কথা, আমি থাকি সৌদি আরব, ভোট দিতে পারবো কিনা তাই জানি না, কারণ পোস্টাল ভোট নিয়ে যেসব খবর পাচ্ছি তাতে আমার ভোট যে আমি দিতে পারবো কিনা তাও বিশ্বাস করতে পারছি না। আলী হায়দার কাঞ্চন লিখেছেন, বাংলাদেশের মানুষ আগেই ভালো ছিল, এটা এখন গ্রামের মানুষের মুখে মুখে। আমাদের সরকার এবং রাজনৈতিক দলগুলো বুঝেও না বোঝার অভিনয় করছে। দেশের মানুষ বুঝে গেছে আগামী নির্বাচন কেমন হবে। জাস্ট তামাশা। সৈকত কক্স তিনি লিখেছেন, আমার কেন যেন লাগে বাংলাদেশটাই তামাশার দেশে পরিণত হয়েছে, সাথে রাজনীতি, নির্বাচন, সংস্কার ইত্যাদি। নব গেমার লিখেছেন, মাসুদ কামালের গণভোট নিয়ে এত চুলকানি কেন? ভাই, গণভোট নিয়ে চুলকানি তো থাকা স্বাভাবিক। গণভোট তো অনেক বড় একটা জিনিস। এই জিনিসটা নিয়ে পুরো সরকার প্রচারণা করছে, ইউনূস সাহেব নিজে বলছেন, তো ওনাদের সবার চুলকানি থাকলে আমি একটু চুলকানি দেখাতে পারবো না? ঠিক আছে, আমার চুলকানি নিয়ে আপনার ভাই আপনারই ব্যথা চুলকানি কেন, এটা বলুন ভাই। এটা একটা বড় ইস্যু, এটাকে একদম ইগনোর করেন না। The ion লিখেছেন, প্যাকেজ না বানিয়ে কি আলাদা আলাদাভাবে সবগুলো প্রস্তাবের উপর 12 কোটি ভোটারের মতামত নেবে? 40টা বিষয়ে সব রাজনৈতিক নেতারা একমত, কিন্তু 12 কোটি ভোটার কি একমত? ইউনূস পারফেক্ট কাজ করতেছে, যাতে করে ভবিষ্যতে যেই ক্ষমতায় আসুক পাগলের মতো চুরি করতে না পারে। ভাই, আপনার এই কথাটা আমি খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। আমি একটা জিনিস আপনাকে বলি, সবগুলি প্রস্তাবের উপর কিন্তু 12 কোটি মানুষের আলাদা আলাদা করে মতামত নেওয়া সম্ভব না, ঠিক আছে? তো সবগুলি প্রস্তাব নিয়ে তো গণভোটও করার দরকার নাই, এই সবগুলো তো সংসদেই পাশ হতে পারে। আপনাকে প্রত্যেকটা সবগুলি একত্র করে প্যাকেজ করে আপনি গণভোট দেবেনই বা কেন? আরেকটা জিনিস হলো যে রাজনৈতিক দলটা একমত হলে কি 12 কোটি ভোটার একমত? এটাও একটা দুর্দান্ত কথা আপনি বলেছেন। রাজনৈতিক দলগুলো একমত হয়েছে মানলাম, রাজনৈতিক দলের বাইরে আর কেউ নাই, এই দেশে কোনো বিশেষজ্ঞ নাই, এক্সপার্ট নাই। এই যে আপনার শিক্ষা বিষয়ক যে প্রস্তাবগুলি আসছে, ইউনিভার্সিটির টিচাররা নাই, প্রাইমারি স্কুলের টিচারও তো শিক্ষার একটা পার্ট। কাজেই এ ধরনের গণভোটের আয়োজন করাটাই হলো মূর্খতা। আপনি গণভোট করতে গেছেন কেন, চাচ্ছেন কেন? এটা তো আপনি চাইতে পারেন না। আরেকটা কথা আপনি যেটা বলছেন যে ক্ষমতায় যেই আসুক পাগলের মতো চুরি করতে না পারে, এটা হলেই কি চুরি থামাতে পারবেন আপনি? থামাতে পারবেন না। চুরির কথা এগুলো সংবিধানে লেখা থাকে? এই যে আওয়ামী লীগ আমার অনেক চুরি হয়েছে, ওই 72-এর সংবিধানে কি কোথাও লেখা ছিল যে চুরি করা বৈধ? লেখা ছিল ভাই? কাজে আপনি কি আইন করবেন কি করবেন না, এগুলো তো কিচ্ছু যায় আসে না যদি লোকটার নিয়ত ঠিক না হয়, চরিত্র ঠিক না হয়। আর ইউনূস সাহেব এটা করতেছেন, ইউনূস সাহেবের সরকারে যারা আছেন তারাও কি কোনো চুরি করছেন না? এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বিরুদ্ধে কি চুরির অভিযোগ ওঠে নাই বলেন? তার যে এপিএস, সে কি 300 কোটি 400 কোটি টাকা মারে নাই? তো এগুলোতে ভাই হচ্ছে। কাজেই এটা করলেই সব সমাধান হয়ে যাবে তাও কিন্তু না।
মাইসুর লিখেছেন, মাসুদ ভাই, আজ আমাদের জেলার সরকারি বালিকা বিদ্যালয়ে অভিভাবক সমাবেশে ডিসি সাহেব এসেছিলেন এবং তিনি তার বক্তব্যে 70% সময় ভোটের বিষয় নিয়ে কথা বলেছেন, যেটা আমার কাছে এই অনুষ্ঠানে অপ্রাসঙ্গিক মনে হয়েছে, খুবই বিরক্তিকর মনে হয়েছে। এরা যদি বাড়াবাড়ি না করত তাহলে হা ভোটের সংখ্যা হয়তো কিছুটা বাড়ত। যদি ফেয়ার ভোট হয় তাহলে না ভোট বিশাল ব্যবধানে জিতবে, কিন্তু সরকার নিজেই যখন হা ভোটের প্রার্থী তখন গাধাও বুঝতে পারছে ফলাফল কি হবে। তোফায়েল আহমেদ লিখেছেন, মাসুদ ভাই, bnp এদেশে কোনো পরিবর্তন আনবে না। তারা যখন ক্ষমতায় যায় তত্ত্বাবধায়ক চায় না, আবার যখন বিরোধী দলে যায় তখন 31 দফা দেয়। এইগুলো কি ভুলে গেছেন মাসুদ কামাল ভাই? আমার থেকে অনেক বেশি বয়স আপনার, সত্যি কথা বলেন না। আমাদের দেশের মানুষগুলো রাজনৈতিক সচেতন নয়। যদি তারা সচেতন হতো তাহলে প্রচারের কোনো দরকারই ছিল না, মানুষ এমনিই ভালোটা বেছে নিত। এই জন্যই প্রচার করছে সরকার। ধন্যবাদ। যে সরকারের প্রচারের ব্যাপারে আপনার যে মতামত, এটা শুনলে নিশ্চয়ই সরকার খুশি হবে। রুহুল আমিন লিখেছেন, ভাই, দেশের ভালোর জন্য dr. younus যদি এটা চেয়ে থাকে তাহলে আপনার এত সমস্যা কিসের? দেখতেছি কয়েকটা দিন ধরে এটা নিয়ে পড়ে আছেন, এগুলো তো ঠিক না ভাই। সাধারণ জনগণ জানে তাদেরকে কি করতে হবে। আপনারা যদি না ভোট দেন আমি হ্যাঁ ভোট দিব, কারণ আমি পরিবর্তন চাই। রুহুল আমিন সাহেব আপনার কথা ঠিক বলেছেন। আপনি হ্যাঁ ভোট দিবেন অথবা আমি না ভোট দিব, অথবা আপনি না ভোট দিবেন, যে যাই দেন, আমাদের উপর এটা নির্ভর করছে। আমার বক্তব্য হলো, dr. younus সরকারের থেকে হার পক্ষে প্রচার করতে পারেন কিনা, যিনি নির্বাচনটা দিচ্ছেন তিনি কি একটা পক্ষ নিয়ে আলোচনা করতে পারেন? আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, যেমন আমি একটা কথা বলতেছি, আপনি আমার পছন্দ হচ্ছে না, আপনি আপনার মতো ভোট দিবেন। তো আমার কথা হলো কি, এই প্রচারণা যদি সরকার না চালিয়ে পলিটিক্যাল পার্টি চালাতো তাহলে সেটা ভালো হতো। পলিটিক্যাল পার্টিগুলির এই ধরনের মতামত দেওয়ার সুযোগ আছে, কিন্তু সরকারের তো তা নাই, কিন্তু সরকার সেটাই করছে। তাই বলে লিখেছেন, আপনি যে bnp করেন আমি প্রমাণ করে দেব আপনাকে, যদি আপনি চান। হ্যাঁ ভাই, আমি চাই আপনি প্রমাণ করে দেন যে আমি bnp করি। ভাই, আমি কোনো দল করি না, বললাম তো bnp র সমালোচনা আমি যতটুকু করেছি এতটুকু অনেক আওয়ামী লীগের লোক করে নাই। আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন না আপনি, দেখলে বুঝবেন আমি কোনো দল করি না। আপনি যেহেতু প্রমাণ করতে চাচ্ছেন, আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি প্রমাণ করুন আমি bnp করি। জাহিদ লিখেছেন, হ্যাঁ ভোট দিব, যারা সংস্কার ভয় পায়, পুরাতন সিস্টেমে থাকতে চায়, তারা না ভোট দিবে। হতে পারে আপনার ইচ্ছা, আমার তো কোনো বক্তব্য না, আমি তো হ্যাঁ অথবা না কোনোটারই কোনো প্রচার চালাচ্ছি না।
রাকিবুল আলম লিখেছেন, প্রিয় মাসুদ কামাল ভাই, আসসালামু আলাইকুম। গণভোটের প্রথম অপশনটা এতটাই ভয়ঙ্কর যে একটা অস্থিতিশীল সরকার এবং অস্থিতিশীল দেশ বানানোর জন্য এইটা একটা সুপরিকল্পনা বলে আমি মনে করি। কালেকটিভলি শুনতে খুব ভালো শোনায় যে সরকার বিরোধী দলের অংশগ্রহণ, কিন্তু আমাদের দেশের বাস্তবতা এবং যে গণতন্ত্র আমরা প্র্যাকটিস করি সেখানে আমরা মনে করি সরকারের ব্যর্থতা মানে বিরোধী দলের সফলতা। সেই হিসাবে যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে বিরোধী দলের মাত্রা অতিরিক্ত ক্ষমতায়নের ব্যবস্থা ওনারা করেছেন, সেখানে প্রতিনিয়ত অস্থিরতার মধ্যে যেতে হবে এবং সকল অস্থিরতার দায় নিতে হবে সরকারকে। এবং আমাদের দেশের রাজনীতির চরিত্র অনুযায়ী বিরোধী দলের প্রতিনিধিরা ইন্টেনশনালি অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করবে যাতে সরকার ব্যর্থ প্রমাণিত হয়। হারুন রশিদ লিখেছেন, আমার ধারণা অধিকাংশ মানুষ গণভোটের বিষয়বস্তু বুঝেই না, কারণ 90% মানুষ এই সংস্কার প্যাকেজ বুঝতে অক্ষম, শেষে বিচি ফেলে দিতে পারে। নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে যদি গণভোট করা বোকামি বলা মোটেই ঠিক হবে না। জ্ঞানী ব্যক্তিরা এতে জড়িত। এখানে একটি উদ্দেশ্য আছে নিশ্চয়ই, নতুবা এই গণভোটের কোনো প্রয়োজনীয় ছিল না। আহমেদুল গাজী লিখেছেন, আমাদের এলাকায় প্রাইমারি শিক্ষকদের দিয়ে বাড়িতে বাড়িতে হা ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করাচ্ছে। মোহাম্মদ মমিন আহমেদ লিখেছেন, আওয়ামী লীগের আমলে স্বর্ণযুগ ছিল, কিন্তু মাসুদ কামাল স্বীকার করে না, তাই আওয়ামী লীগের সব খারাপ দেখে মাসুদ ভাই। আওয়ামী লীগের আমি সব খারাপ দেখবো কেন? আমি তো কখনো সব খারাপ বলিনি। আওয়ামী লীগ আমলে যে জিনিসগুলো আমার খারাপ লাগতো, এখনো খারাপ লাগে, সেগুলো আমি মাঝে মাঝে আলোচনা করি। আমি একটা দেশের, একটা দলের, একটা গভর্নমেন্টের সবকিছুকে ভালো কিংবা সবকিছুকে মন্দ বলার লোক না ভাই। যেগুলি ভালো সেগুলিকে ভালো বলি, যেগুলি মন্দ সেগুলিকে মন্দ বলি। এটা কি আওয়ামী লীগ সরকার, কি bnp সরকার, কি অন্তর্বর্তীকালীন সরকার, সবার জন্য এটা প্রযোজ্য। ওসিউর রহমান লিখেছেন, এটা আমার খুব ইন্টারেস্টিং একটা কমেন্ট, আপনার প্রতি পড়ে শোনাই। ওসিউর রহমান সাহেব লিখেছেন, মুসলিম হিসাবে গণভোটে না দেওয়ার কোনো বিকল্প নাই, মানে না দিতে হবে। কারণ সূরা ইসরার 36 নম্বর আয়াতে বলা আছে, আর যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না। কান, চোখ, হৃদয় এদের প্রত্যেকটি সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। গণভোটের যে চারটি প্রশ্ন আছে সেগুলো সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল না হয়ে যদি কেউ এসবের উত্তরে হ্যাঁ ভোট দেয়, তাহলে সে কি কোরআনের এই আয়াত অমান্য করবে না?
ভাই, আপনি একটা জটিল প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উত্তর আমার কাছে জানা নাই। যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের কাছে যদি থাকে এই প্রশ্নের জবাব দিবেন। ইমতিয়াজ হিমু লিখেছেন, আমার প্রশ্ন, একই দিনে গণভোটও যদি হয়, ভোট কেন্দ্রে গিয়েই এই প্রশ্ন পড়ে পড়ে উত্তর দিতে একজন ভোটারের কতক্ষণ সময় লাগবে? আর যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণের কয় পার্সেন্ট মানুষ তা বুঝতে পারছে? আমি নিজে বেশি শিক্ষিত না হলেও মূর্খও নই, কিন্তু আজ কয়েকদিন ধরে আমি এই হা না ভোটের বিষয়টি বোঝার চেষ্টা করছি, কিন্তু কোনো আগা মাথা বুঝতে পারছি না। এতক্ষণ আপনার বিশ্লেষণ শুনে মনে হচ্ছে অনেক কিছু বুঝেছি, পরক্ষণে আবার সব আওলায় ফেলাইছি। সবার কি এই অবস্থা না আমার এই অবস্থা বুঝতে পারছি না। সাদীপ দে লিখেছেন, কলেজ, বিশ্ববিদ্যালয়, ব্যাংক, পৌরসভা সহ সবখানে হা ভোটের প্রচারণা চালাচ্ছে সরকার। চারটি প্রশ্নের একটি উত্তর কিভাবে হয়? যদি হা ভোটের এইভাবে প্রচার করে বাধ্য করা হয়, তাহলে গণভোটে শুধু হা দিলেই তো হতো। সরকারের এই প্রচারে বিরক্ত হয়ে না ভোটই দিবে। শেখ মাসুদ আহমেদ লিখেছেন, আমি না ভোট দিব। প্রশ্ন হলো, আমার ট্যাক্সের টাকায় আপনি হা ভোটের পক্ষে ক্যাম্পেইন করছেন কেন? সামিউল আলিম লিখেছেন, মাসুদ কামালের কাছে আমার একটা প্রশ্ন রইল, গণভোটের প্রচারণা চালাবে কারা? হা ভোটের পক্ষে প্রচারণা চালালে আপনার কোনো সমস্যা আছে কিনা? আপনি তো এদেশের একজন মহাপণ্ডিত, তাই আপনার কাছে আমার এই প্রশ্ন, হা ভোট জয়যুক্ত হলে সমস্যা কার? এই প্রশ্নের উত্তর আপনি না দিলে আমরা মনে করব আপনি একটা তেলবাজ দালাক। দালাক মানে কি? মনে হয় দালাল বলতে চেয়েছেন। আমি আপনাকে বলি ভাই, এই প্রশ্নের উত্তর দিচ্ছি আমি, অসুবিধা নাই। হা ভোট পক্ষে প্রচারণা চালালে কারো লাভ হবে, আবার না ভোটের পক্ষে প্রচারণা চালালে কারো লাভ হবে, আমি এ ধরনের কিছু বলিনি। আমার বক্তব্যটা হলো যে প্রচারণা যে কোনো লোক চালাতে পারে, আপনিও চালাতে পারেন, কিন্তু আমার বিবেচনায় সরকার চালাতে পারে না। কারণ সরকার তো ভোটের আয়োজন করেছে, তাই না? যিনি ভোটের আয়োজন করেছেন তিনি যদি নিজে একটা পক্ষ হয়ে যান, এটা খারাপ না। উনি তো পক্ষ হতে পারেন না, উনি আমাদেরকে বলতে পারেন আপনারা ভোট দেন, হয়ে গেল। যে কোনো পলিটিক্যাল পার্টি প্রচারণা চালাতে পারে, আমার কোনো সমস্যা নেই। আর একটা প্রশ্ন আমরা করেছেন, হা ভোট জিতলে কি হবে, না ভোট জিতলে কি হবে? হা ভোট জিতলে যে সবারই লাভ হবে এটা আমি মনে করি না। হা ভোটের মধ্যে অনেক কিছু আছে যেটা নাকি সবাই চায় না, আবার না ভোটের মধ্যে অনেক কিছু আছে যেটা নাকি সবাই চায় না। কাজেই কিছু লাভ হবে, কিছু ক্ষতি হবে। কিন্তু যখন আপনি হ্যাঁ বলবেন তখন কিন্তু আপনি ক্ষতিগুলিও মেনে নিলেন, আবার যদি আপনি না বলেন তাহলে আপনি লাভগুলিকেও ফেলে দিলেন। আমি এই কথাটি বলেছি।
এতগুলি প্রশ্নের একটা উত্তর হয় না, এটাই আমি বলতে চেয়েছি। এটা লিখেছেন ফুটবল। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, গণভোট নিয়ে মানুষকে মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে, গণভোটে যা নাই তাই নিয়ে মানুষকে বলা হচ্ছে, জনগণকে বলা হচ্ছে হ্যাঁ ভোট দিলে চাঁদাবাজি হবে না, আর না ভোট দিলে দেশে চুরি বাড়বে, খুন বাড়বে। আচ্ছা, আগে সংবিধানে চাঁদাবাজি কি সমর্থন করেছিল? তাহলে মানুষকে মিথ্যা আশ্বাস দিচ্ছে কেন? আমি ভাই এই কথাটি জিজ্ঞাসা করেছি, মিথ্যা আশ্বাস, মানুষকে ভয় দেখাচ্ছেন কেন, অথবা মিথ্যা আশ্বাস দিচ্ছেন কেন? এই মন্তব্যটা লিখেছেন নাসরিন ইসলাম। তিনি লিখেছেন, আওয়ামী লীগ আমলে সাধারণ জনগণ ভালো ছিল, এস আলমরা সব সরকারের সময়ে থাকবে। এটাই ছিল শেষ মন্তব্য। আমি একটা কথা বলি, এস আলমরা সব সরকারের আমলে থাকবে এটা বলা ঠিক না, এটার সঙ্গে আমি একমত না। হ্যাঁ, কিছু লোক সবসময় থাকে যারা লুটপাট করে, কিন্তু এস আলম যে কাজটা করেছেন এটা তো ভয়ঙ্কর। 7-8টা ব্যাংকের সব টাকা সে নিয়ে নিছে। যেভাবে সে বিদেশের নাগরিক হয়ে, সে তো আমাদের দেশের নাগরিকও না, সে আমাদের দেশের নাগরিকত্ব ত্যাগ করেছে। বিদেশি একটা নাগরিক হয়ে সে আমার দেশের 8টা ব্যাংকের সে ছিল, মালিক ছিল। এটা কেমন করে সম্ভব রে ভাই? জোর করে টাকা নিয়ে গেছে সে, নিয়ে যে বিদেশে পাচার করছে, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আসছে, সে অভিযোগগুলো নিয়ে আলোচনা করতে পর্যন্ত কাউকে দেওয়া হয় নাই। সবগুলো তো সরকারি প্রশ্রয় হয়েছে। কাজেই এস আলমরা সব সরকারের আমলে থাকবে এটা আমি বিশ্বাস করি না। অর্থ লুটপাটকারী থাকে কিছু, কিন্তু এস আলমের যে মাত্রায় অর্থ লুটপাট করেছে, এই মাত্রায় বাংলাদেশের ইতিহাসে আর কেউ কখনো অর্থ লুটপাট করেনি। এবং মজার ব্যাপার হলো, এস আলমকে ওই সময়ে ওই সরকার, আওয়ামী লীগ সরকার একটা শব্দ তার বিরুদ্ধে উচ্চারণ করেনি। তাহলে কিভাবে হবে? প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের দর্শকের কথা। আপনারা শুনলেন, আপনারা আরো বেশি বেশি করে মন্তব্য করুন, আমার সমালোচনা করতে পারেন। যেমন আজকে তো আমি আমার বেশ কয়েকটা সমালোচনা পড়লাম, কাজে কোনো সমস্যা নেই। আমরা সবগুলোতেই মিলিয়ে আগামীতে আবার আপনাদের সামনে হাজির হব।